বর্ষার এই বিকেলে পদ্মবিলে যাবেন ভাবছেন? নিয়ে যেতে আসি নাই, ভাবলাম সুন্দর একটি গাইডলাইন দিই। পদ্মবিল মূলত প্রত্যেকটা জেলাতে আছে, তারপরেও যারা গাজীপুরে আসতে চান এখানে আসতে পারেন। এটা অনেক বড় জায়গা। বর্ষার পূর্ব মুহূর্তে আমরা এসেছিলাম, যে জন্য এখনও শাপলা সেভাবে ফুটে ওঠেনি। আজকে আমরা এসেছি গাজীপুরের নরুন বাজার পদ্মবিলে। কত টাকা খরচ পড়বে আর কিভাবে আসবেন সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশের বেল আইকনটি অন করে দিবেন।
Let's go travel the world. চলো বিশ্ব ভ্রমণ করি।
আসসালামু আলাইকুম। সৃষ্টিকর্তার কৃপায় আশা করি সবাই ভালো আছেন। গাজীপুরের প্রাকৃতিক সৌন্দর্য আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। পদ্মবিলে শাপলা ফুল দেখে যা বুঝলাম, এবারের বর্ষার আগেই পর্যটক আর স্থানীয়দের কারণে শাপলা ফুল তেমনভাবে ফুটে উঠতে পারছে না। এখানে ফুল ফোটার আগেই অনেকে ফুল ছিঁড়ে নিয়ে চলে যায়, যে জন্যে ফুল অনেক কম। তবে আশা করা যায় বর্ষার মৌসুমে অনেক বেশি শাপলা ফুল ফুটবে। তারপরেও আমরা পুরা বিলটা ঘুরে অনেক প্রকারের ফুল দেখতে পেলাম। তার মধ্যে ছিল পদ্ম ফুল, লাল শাপলা, শালুক ফুল আরও ইত্যাদি। প্রথমের দিকে বিলে নামার পরে মনে হচ্ছিল যে ফুলের দেখা আর পাবো না, কিন্তু কিছু দূর যাওয়ার পরে যখন আমরা ফুলের দেখা পেলাম, আমার ভাই তো রীতিমতো আত্মহারা হয়ে গান শুরু করে দিছে।
এই জায়গায় পানি হবে কতখানি?
পানি কতখানি জানার চেষ্টা করলাম। মাঝি কাকা আমাকে বলল যে এখানে বেশি পানি না, মোটামুটি 4 ফিট 4.5 ফিট, একটি মানুষের বুক পর্যন্ত পানি। কিন্তু এর মধ্যে সুন্দর সুন্দর শাপলা ফুল, অনেক ফুল ফুটে আছে। এগুলো পদ্ম ফুল। আমরা সামনের দিকে শাপলা ফুলের খোঁজে আগায় যাচ্ছি। সামনে আরেকটা বড় গাথা আছে নাকি, ওখানে নাকি অনেকগুলো ফুলের ঝোপ হয়ে থাকে। তো ওইদিকে যাচ্ছিলাম আমরা, ওই যে সামনের দিকে সেই পদ্ম ফুলের বড় ঝোপটা। এই মুহূর্তটা আমার কাছে এমন ছিল যে আমার প্রকাশ করার কোনো ভাষা নেই। আসলে সৌন্দর্য প্রকাশ করা যায় না, যা আমরা অনুভব করতে পারি। তবে বিলে ঘুরছি, ভিডিও করছি, সবই ঠিক আছে, কিন্তু বেশি ফুল ছিঁড়ি নাই। আসলে বিলের অবস্থা দেখে আমার মায়া হচ্ছিল। আবার পুরোপুরি বর্ষার সময় বিলের রূপ থাকে ভিন্ন, ফুলে থাকে পরিপূর্ণ আর অনুভূতি থাকে রূপকথার মতো। এখানে আসবেন কিভাবে জানিয়ে দিই। যারা চৌরাস্তার ওপারে থেকে আসবেন তারা সোজা চলে আসবেন Joydebpur rail station. Joydebpur rail station পার হয়ে প্রথমে আপনি রেলগেট পার হয়ে ওখান থেকেই নরুন বাজারে গাড়ি খুঁজবেন, নরুন বাজারে গাড়ি না পেলে ওখান থেকে চলে আসবেন হারিনাল বাজার। হারিনাল বাজার ওখান থেকে ভাড়া নেবে 10 টাকা। রেলগেট থেকে হারিনাল বাজার 10 টাকা। আর হারিনাল বাজার থেকে মোড়ের বাঁ দিকে যে রোডটা গেছে, রোডের মাথায় না পেলেও রোড দিক একটু হেঁটে গেলেই গাড়ি পেয়ে যাবেন, অটো কিংবা রিক্সাতে চলে আসতে পারবেন। এক্ষেত্রে হারিনাল বাজার থেকে নরুন বাজার যেতে আপনাকে 20 টাকা খরচ করতে হবে। আর নরুন বাজার আসার পরে পদ্মবিলে যেতে আপনাকে 20 টাকা করে দিতে হবে। আপনি রিক্সা নিয়ে আসলে খরচ একটু বেশি পড়তে পারে। এক্ষেত্রে আমি সাজেশন করব অটোতে আসবেন। অটোতে আপনার 20, 30, 50 টাকা লাগবে। আর ওদিকে রেলগেট পর্যন্ত আপনার আসতে যা খরচ হয় আর কি। আর বিলে আসার পরে আপনি জনপ্রতি 150 টাকা ঘন্টায় দুজন মিলে ঘুরতে পারবেন নৌকায়। অনেকক্ষণ পর একটি শালুক ফুলের দেখা পেলাম। এই যে আমার হাতে যেটি দেখছেন এটা হচ্ছে শালুক ফুল। এটা অনেক জায়গাতেই ফুটতে দেখা যায়, কিন্তু পদ্ম ফুল আর শাপলা ফুল সব জায়গায় ফুটতে দেখা যায় না। এই ফুল বিশেষ করে বিকেলের দিকে ফোটে, রাত্রে সারা রাত ফুটে থাকে। তবে অনুরোধ করব, ফুল অযথা ছিঁড়ে নষ্ট করবেন না। যদি ছিঁড়ে ফেলেন বিক্রি করার জন্য বা অন্য কোনো কারণে, সেটা হয়তো কাউকে উপহার দিবেন, সে হয়তো খুশি হবে। পাশে ছিল একটি ধান ক্ষেত। আমি ফুল খুঁজতে ব্যস্ত ছিলাম, যে জন্য খেয়াল করি নাই। আমার ভাই আমার পরে দেখালো যে ওদিকে দেখো কি সুন্দর ধান ক্ষেত। তো ধান ক্ষেতের মধ্যে অনেক সুন্দর একটি মুহূর্ত উদযাপন করলাম, অনেক সুন্দর সময় পার করলাম সেখানে। আমাদের লক্ষ্য বিষণ্ণতা, একাকিত্ব এবং গৃহবন্দী মানবতার কল্যাণের জন্য আমরা ভ্রমণ উৎসাহীমূলক ভিডিও তৈরি করি, যেন মানুষ ঘৃণা বিদ্বেষে পরিণত না হয়, বরঞ্চ তাদের দেশ বাংলাদেশ ঘুরে দেখার ইচ্ছা জাগে। প্রিয় দর্শক, আজকের মতো এতটুকুই। আপনি যদি একজন ভ্রমণ পিপাসু হয়ে থাকেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের এই ভিডিও। পরবর্তী ভিডিও হতে পারে আপনার বর্তমান ঠিকানা কিংবা জন্মভূমি। ভালো কাজ করুন, সত্যের পক্ষে থাকুন, অন্যায় বিরোধী হন। আমরা একদিন বিদায় নেব রবের ডাকে সাড়া দিয়ে। আল্লাহ হাফেজ।